আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে কলাগুলো দেখতেছেন এগুলার আর পরিচয় কি দেব, সবাই জানে। আমার নিয়মিত ভিডিওগুলো যারা দেখে তারা সবাই জানে এটা কি কলা। হ্যাঁ, টিস্যু কালচারের G9 একটা কলা, নতুন একটি জাত। আমার এই গাছের বয়স 6 মাস হতে গেল। আল্লাহর রহমতে গ্রোথ ঠিকই আছে, সব কয়টা গাছ আল্লাহর রহমতে গ্রোথ ঠিক আছে। হ্যাঁ, অনেকে বলে যে G9-এর কলা আপনার 6 মাসে 5 মাসের মাথায় চলে আসে। হ্যাঁ আসে, যেই চারার বয়স 3 থেকে 4 মাস, যে নার্সারি থেকে নার্সারির ওই জায়গায় বয়স হবে 3 থেকে 4 মাস, 3 মাসই যদি হয় তাহলে ওইসব কলা গাছের থেকে 5 মাস 5.5 মাসের মধ্যেই ফল চলে আসে। আর যেসব টিস্যু কালচারের চারার বয়স হচ্ছে 15 দিন কি 20 দিন কি 1 মাস, ওইসব চারা থেকে ফল আসতে 7 মাস লাগে। আমার এই চারাগুলো একদম ছোটো চারা ছিল, যখন এর বয়স 15 দিন মানে 20 দিন যখন হয়েছে, 20-25 দিন যখন হয়েছে তখন আমার এই চারা লাগানো। এই জন্য আমার এই গাছে ফল আসতে 7.5 মাসের মাথায় চলে আসবে, আল্লাহর মধ্যে যতটুকু ধারণা 7 মাসের মাথায় চলে আসবে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আল্লাহর রহমতে কলা বাগান অনেক ভালো আছে। প্রত্যেক মাসে মাসে সার দিয়ে যাচ্ছি এবং নিয়মিত স্প্রে করে যাচ্ছি। কালকেও স্প্রে করেছি, এই যে ওষুধ লেগে আছে এখনও গাছে, পাতায়, প্রত্যেকটা গাছের পাতায় পাতায় ওষুধ লেগে আছে। আমি নিয়মিত স্প্রে করি, স্প্রে না লাগলেও আমি স্প্রেটা করে যাই। স্প্রেটা সবসময় করে যাওয়াই ভালো, যেন কোনো ছত্রাক না লাগে। আর একবার লেগে গেলে তো খুবই সমস্যা। আর প্রত্যেক মাসে একবার করে তো আমি সার দিচ্ছি। এবং কলার জমিতে একটা জিনিস কখনোই হতে দেওয়া যাবে না, সেটা হচ্ছে কেঁচো। কলার সবচাইতে বড় শত্রু হচ্ছে কেঁচো। কেঁচোটা যদি পরিমাণ বেশি হয়ে যায় তাহলে ওইটা মাটি উর্বর করে দেয়, মাটিটা ওরা তুলে তুলে একদম মাটিটা উর্বর করে দেয়, গাছের গোড়াটা নড়বড় করে দেয়। তখন জোরে বাতাস আসলে গাছটা পড়ে যায়, একসাথে একসাথে পড়ে যায়। এই জন্য সবসময় কেঁচো মারার ওষুধটা ব্যবহার করতে হবে, কীটনাশকটা ব্যবহার করতে হবে। আর কলাতে আসলে একটা লাভ, আমি যতটুকু দেখতেছি আমার আহামরি খরচ এখনও হয় নাই, আহামরি খরচ এখনও হয় নাই। যদি আমি এই G9 কলা যদি 30 কেজি করে খান্দি পাই, এক একটা খান্দি থেকে যদি আমি আল্লাহর রহমতে 30 কেজি করেও খান্দি পাই, তাহলে আল্লাহর রহমতে অনেক অনেক 30 কেজি করে খান্দি পেলেও এখন বাজার মূল্য যদি নিজে পাইকারি বিক্রি করতে পারি, মানে খুচরা বেচতে পারি, নিজে যদি খুচরা নিজের মাল যদি নিজে বাজারে বেচতে পারি, 50 টাকা কেজি পাকা কলা এমনিই চলে যাবে, যে কেউ নিয়ে যাবে। এখনও বাজারে 60 টাকা 70 টাকা করে পাকা কলা চলতেছে বাজারে। যদি 30 কেজি কলা হয় এক একটা খান্দিতে, তা 1500 টাকা এমনিই।
আর আমার যতটুকু নিয়ত আছে, কলা নিজের কলা নিজেই বেচবো, 10 কান্দি 15 কান্দি করে বাজারে নিয়ে যাব, পাকা পাকা নিজের নিজের কলা নিজেই বিক্রি করব, এটা নিয়ত আছে। আর যদি কাঁচার দাম ভালো পাই তাহলে সেটা হচ্ছে আলাদা বিষয়, অবস্থা বুঝে ব্যবস্থা। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আশা করা যায় কলা বাগান থেকে লাভের পরিমাণটা একটু বেশি থাকতে পারে। এখন শেষ ভালো তো সব ভালো, আল্লাহ যা লিখে রাখছে কপালে তাই হবে। দেখা যাক কী হয়। এই গাছের বয়স 6 মাস, 6 মাস হিসাবে আল্লাহর মতো অনেক অনেক ভালো আছে গাছগুলা। আর গাছের গ্রোথ এক একটা 6 ফুট করে হয়ে গেছে, প্রত্যেকটা গাছ 6 ফুট 5 ফুট করে হয়ে গেছে। আমার সামনে যে গাছটা, এটাও প্রায় 6 ফুট হয়ে গেছে। আর কিছু কিছু গাছ 5 ফুট এরকম আছে। যখন এই গাছের হাইট 7 ফুট 8 ফুট হবে তখনই এটা কাঁদি আসা শুরু হয়ে যাবে। ওই 7 মাসের মতো এটা চলে আসবে। আমি যতটুকু ধারণা করতেছি কলাতে আহামরি ততটা খরচ নাই, কিন্তু লাভের পরিমাণটা আসলেই বেশি থাকবে। কলা প্রথম বছরে একটু খরচ বেশি হয়, দ্বিতীয় বছর ততটা খরচ হয় না, কারণ দ্বিতীয় বছর আর চারা কেনা লাগে না, জমি প্রস্তুত করা লাগে না, অনেক কিছু খরচটাই বেঁচে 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 যায়। এজন্য দ্বিতীয়বার কলার খরচ খুবই কম হয়। আর একটা জিনিস, আমার প্রত্যেকটা কলা গাছের গোড়, এই যে গোড়াগুলা, কলা গাছের গোড়া, আপনার এই জিনিসটা যত মোটা হবে কাঁদি আপনার তত বড় হবে। এটা হচ্ছে কলার মানে গাছ দেখলে বোঝা যায়। যেসব কলা গাছের এইটা জিনিসটা মোটা হয়, বেশি মোটা হয়, তাহলে কলার কাঁদিও বড় হয়। আর কলা গাছের পাতা কোনো কাটার দরকার নাই। যদি কলার পাতা খুব ভাইরাস লাগে তাহলে কেটে দেবেন, আর যদি ভাইরাস না লাগে তাহলে এই যে এইভাবে এটাই আস্তে আস্তে ভেঙে যাবে, এই যে। কিন্তু কলা গাছের পাতা না কাটাই ভালো। এই হচ্ছে আমার বাগানের এই অবস্থা, কলা বাগানের। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, এবং আমি আপনাদের আপডেট তো দিতেই থাকবো, লাভ হলো কি লস হলো, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।